নমস্কার বন্ধুরা, আজকে মুসুর ডাল রান্না করছি। গরম ভাতের সঙ্গেও খেতে পারবো এবং রুটির সঙ্গেও খেতে পারবো, তাই বানিয়ে নিচ্ছি মুসুরির ডাল। জল দিয়ে প্রথমে সেদ্ধ করছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। সেদ্ধ করে তারপর নুন দিচ্ছি, সেদ্ধ করে বানিয়ে নিচ্ছি মুসুরির ডাল। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে পারবো, গরম ভাতের সঙ্গেও খেতে পারবো। ডিনারে বানিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিলাম, জল দিয়েছি, জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। নুন, হলুদ, জল, কাঁচা লঙ্কা নিয়ে সেদ্ধ করছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি, সেদ্ধ করছি এইভাবে মুসুরির ডাল। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। কেমন হয়েছে বলবেন মুসুরির ডাল। জল দিলাম, সেদ্ধ করে নিচ্ছি। তারপর একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কেমন হয়েছে মুসুরির ডাল বলবেন। সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে মুসুরির ডাল রান্না করছি। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি, বেশ ভালো করে গরম করছি সর্ষের তেল। তারপর কালো জিরে ফোড়ন দিচ্ছি। একদম সহজ উপায়ে মুসুরির ডাল রান্না করছি। সবাইকে সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। তেল গরম হয়ে গেছে, এখন সেদ্ধ করা মুসুরির ডালগুলো ছেড়ে দিচ্ছি গরম তেলের সঙ্গে। এই যে দেখুন, এইভাবে রান্না করছি। সহজ পদ্ধতিতে মুসুরির ডাল রান্না করছি। এইভাবে কাঁচা লঙ্কা দিয়েছি।
হয়ে গেছে মুসুরির ডাল রান্না করা আমার আজকে। আজকের মতন তাহলে আসি।